হাতে মৎস্য, চতুষ্কোণ, হাতি, ঘোড়া, দাদা সব চিহ্ন আছে, তবুও ভাগ্য খুলছে না কেন? এই নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। বহু ইউটিউবের বন্ধুর প্রশ্ন, আপনি যে যে চিহ্নগুলো বলছেন, mysterious cross, M sign, X sign, বৃহস্পতিতে চতুষ্কোণ, ক্রস, মার্শাল রেখা, ত্রিভুজ, মৎস্য চিহ্ন একটা নয় দুটো, কারো কারো আবার হাতি ঘোড়া নাকি আছে, তবুও তাদের ভাগ্য খুলছে না, অর্থনৈতিক উন্নতি হচ্ছে না কেন? দারুণ প্রশ্ন। সত্যি যদি প্রশ্ন হয় তাহলে এই উত্তরটাও একদম সত্য সত্য বলছি, বাড়িয়ে বলা, ভালো লাগানোর মতো কিছু মিথ্যে বলা আমার কোনো অভিপ্রায় নেই, তাতে আমার কেউ চ্যানেল দেখতেও পারে নাও পারে। চলুন এর সরাসরি উত্তর নিয়ে আজকের আলোচনা। ভাই, আপনার হাতে সূচ আছে, সুতো আছে, দেখেছেন? এই যে সুতো আর এই যে সূচ, তাহলে সূচ সুতো আপনার আছে, আপনারই হাতে আছে। কিন্তু এই সুতো যখন আমরা সূচের মধ্যে গলায়, অনেক সময় গলে না। কেন? আপনার সূচ, আপনার সুতো ভাই গলে না কেন? না, সুতোর মধ্যে যদি আঁশ থাকে, রোঁ থাকে, তাহলে ওই সুতো সূচে গলে না। হতে পারে আপনার দামি সূচ, হতে পারে দামি সুতো আপনার হাতেই আছে, তাতে কি হয়েছে? ওই যে সুতোর যে রোঁ না, যে আঁশ না, ওটা না যতক্ষণ না ওকে মেটানো যায় ততক্ষণ আপনি ওই সূচের মধ্যে ছিদ্রের মধ্যে সুতো প্রবেশ করাতে পারবেন না। সত্য কিনা? সেরকম আমাদের হাতে কারো যদি মিস্টেরিয়াস ক্রস হয়, চতুষ্কোণ হয়, হাতে যদি বৃহস্পতিতে চতুষ্কোণ থাকে, শুক্রবন্ধনী থাকে, মার্শাল রেখা থাকে, ত্রিভুজ চিহ্ন থাকে, মৎস্য, হাতি, ঘোড়া, পতাকা, কুম্ভ, এই যে নানান রকম সামুদ্রিক চিহ্ন থাকে, তাহলে সে হাতটা শ্রেষ্ঠ হাত বলা হয়। তাহলে সে হেন হাতে এই চিহ্ন থাকার পরেও যদি তিনি বলেন আমার ভাগ্য খুলছে না, আমার সারা জীবন আমি দুঃখ কষ্টে দারিদ্রতার মধ্যে কাটাচ্ছি, তাহলে সেই হাতটা ব্যতিক্রমী হাত। এবং এর ব্যাকগ্রাউন্ডে সুতো গোলানোর সময় সূচে যে রোঁ থাকে, আপনার জীবনের কর্মপথে কিছু কর্ম এমন করা আছে যা ওই রোঁর মতো। হতে পারে আপনি খুব উচ্চশিক্ষিত, আগের জন্মে হয়তো ছিলেন খুব উচ্চশিক্ষিত, কিন্তু বাপ মা গুরুজনকে দুচ্ছাই করেছেন, টর্চার করেছেন, তারা অভিশাপ দিয়েছিল তোর সর্বনাশ হবে, তোর সব কাজে বিফল হবে, যেমন বলে না, রাগে ক্ষোভে তোর অপঘাত মৃত্যু, অকালে মরবি রে, মা বাবা অভিশাপ দেয়, বাচ্চাদের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে। এ জন্মে হয় না, দুবার তিনবার চারবার যখন বারবার দেয়, বুঝতে হবে তার ভিতরে একটা অন্তর যন্ত্রণা, সেই অন্তরাত্মা থেকে সেই অভিশাপ মাঝে মাঝে বলতে বলতে একবার অবশ্যই সেই যন্ত্রণা আপনাকে ছেদ করবে। এ জন্মে নয় তো আগের জন্মে, পরের জন্মে আপনাকে ওই ফল ভোগ করতে হবে। আমি কাউকে দুঃখ দিচ্ছি না, কিন্তু এর পিছনে আমাদেরই কর্ম, কে কতদিন বাঁচবে, পরমায়ু পরমেশ্বর ইত্যাদি ইত্যাদি কথাগুলো বলা হয় না, সবই নির্দিষ্ট। আসলে এটা ক্যাসেট করা আছে, সত্য তেতা দ্বাপর কলি সমস্ত ক্যাসেট হয়ে আছে। আর ক্যাসেট আছে বলেই আগে থেকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু দু একটা কথা বলা যায়। একটা বাচ্চা 9-এ পড়ে, 7-এ 8-এ পড়ে, তার বুধাদিত্যের রাজযোগ আছে, হাতে সানলাইন আছে, জল জল করছে, তাকে কি বলবে? জ্যোতিষী বলবে উচ্চ শিক্ষিত হবে, সরকারি চাকরি হবে, টেকনিক্যাল ডাক্তারি, যে কোনো পথে তার উন্নতি হবে। এটাই স্বাভাবিক, এটাই হতে থাকে। 99% মানুষের হয়, 1%-এর ব্যতিক্রম হয়। যদি আপনি অনেক অর্থনৈতিক যন্ত্রণায় দুঃখ কষ্টে আছেন, রোজ ঠাকুরকে ডাকছেন, হে প্রভু, হে নারায়ণ, হে আল্লাহ, হে গড, হে লক্ষ্মী দেবী, হে তারা কালী ইত্যাদি, রোজ প্রার্থনা হচ্ছে, প্রভু আমার কৃপা করো, আমার এই অত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করো। আপনার এই প্রার্থনায় হয়তো আগের জন্মে কি তার আগের জন্মে কি এই জন্মে হতে প্রার্থনা করতে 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 তিনি প্রসন্ন হলেন। আস্তে আস্তে আপনার অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি, যশ, সম্মান আস্তে আস্তে বাড়তে লাগলো। আপনার হাতের পরিবর্তন হলো, হাতে মৎস্য চিহ্ন হলো, চতুষ্কোণ হতে লাগলো, হয়তো কারো কুম্ভ চিহ্ন, পতাকা চিহ্ন, হাতি ঘোড়া, যেগুলো সামুদ্রিক চিহ্ন থাকলে বিরাট অর্থনৈতিক সুখ সমৃদ্ধি হবে। আপনার হাতে চেঞ্জ হতে লাগলো, আপনার পারিপার্শ্বিক অবস্থার পরিবর্তন হতে লাগলো, বাড়ি ঘর দর টাকা পয়সা হাতেরও চেঞ্জ হলো। জ্যোতিষ বলছে দারুণ সময়, আপনি নিজে বলেন হ্যাঁ ঠিক বলেছেন, দারুণ সময়। কিন্তু আপনার অজান্তে যদি আপনার মধ্যে অহংকার আসে, চাণক্য কি বলে গেছেন, অহংকার পতনস্য মূল। ভাই অহংকার এমন না যে যাকে ভূতে ধরে না সে নিজে জানে না। যখন ভূত টুত ছেড়ে গেল তখন বলে এখানে এত লোক কেন? আরে তুই এতক্ষণ লোক ছিল কেন? হ্যাঁ, ভূতে ধরেছিল। আর ভূতে যখন ছেড়ে গেল বলে এখানে এত লোক কেন? এই অহংকার হচ্ছে ভূতে ধরার মতো। যাদের জীবনে এত ভালো ভালো চিহ্ন থাকার পরেও তাদের ভাগ্য খুলে না, বুঝতে হবে দুষ্কর্ম, অপকর্ম, কোনো খারাপ কর্ম আগের জন্মে এ জন্মে অবশ্যই করা আছে। সেক্ষেত্রে গুরুজনদের কষ্ট দেওয়া সর্বোপরি বলে আমার মনে হয়। আমি অরূপ কুলভি, একজন সাধারণ সিজুয়া মোড়াকাটা আমার গ্রামের নাম। আমি জঙ্গলমহলের একদম অজপড়া গ্রামের, মেদিনীপুর শহর থেকেও 6-7 কিলোমিটার ভিতরে। এখান থেকে আমি আপনাদের ভিডিও দিচ্ছি। আমাদের এখনও পর্যন্ত রাস্তাঘাটে মোরাম পড়েনি, বর্ষাকালে হাঁটা চলার অযোগ্য।
তাহলে এহেন অজপাড়া গ্রাম, অনুন্নত গ্রাম, এই যুগে এত বছর বামফ্রন্টের টিএমসির এত জামানার পরেও আমাদের উন্নতি হয়নি বলতে লজ্জা লাগে, তো সত্যি কথা তো বলি না। তো এহেন গ্রামে বসবাসকারী আমি অরূপ কুলাভি, আমার হাতের ছবি আজকে আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন, আমার হাতে বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস, আমার হাতে শুক্র বন্ধনী, রবিস্থানে পতাকা চিহ্ন, ভাই মৎস্য চিহ্ন বড়, এই আমার হাতে আছে। এগুলো এই 10-15 বছর কি 20 বছর, 20-22 বছরের মধ্যে হয়েছে, তার আগে ছিল না। ভীষণ খারাপ খারাপ জাল জাল চিহ্ন ছিল, স্পট ছিল, ইত্যাদি ইত্যাদি। তার এহেন হাতের পরিবর্তন হলো। যে অরূপ কুলাভি আমি আপনাদের সামনে ভিডিও দিচ্ছি, আমাকে একটু সাহায্য করো, আমি কামাখ্যা মন্দির যাবো, কেউ 10 টাকা 20 টাকা দিয়েছে, আমি তাদের টাকা নিয়ে আমি কামাখ্যা মন্দির গেছি, তারাপীঠ গেছি। তখন আমার এই দারিদ্রতার অবস্থা ছিল, আমি সেখান থেকে আমি ছাড়িনি, ঈশ্বরের তাকে ছাড়িনি। তাহলে এ হেন আমার সেই হাতের পরিবর্তন হয়েছে। আজকে আমি একজন স্কুলের, রামকৃষ্ণ মিশন স্কুলের হেড টিচার। আমি আজকে আপনাদের ইউটিউবে ভিডিও দিচ্ছি। আজ 15 বছর আমি সামান্য দক্ষিণায় আজও ক্যালকুলেশন করে চলছি। যা কিছু প্রতিকার দিচ্ছি তাতে নামে মাত্র একটা লাভ রেখে, সাম্মানিক একটা রেখে আমি আপনাদের দিয়ে যাচ্ছি সেবা। যারা হাজার হাজার মানুষ আমার সঙ্গে পরিচিত, আমার বাড়িতে আসছেন ইউটিউবের বন্ধুরা, এখনও অনলাইনে ক্যালকুলেশন করে চলেছি আপনাদের। আশা করি আমি কেমন মানুষ আপনারা একটু একটু বুঝতে পারছেন। আমার হাতে এই চিহ্নগুলো আছে, আমার আস্তে আস্তে আর্থিক, আধ্যাত্মিক সমস্ত দিকে দরজাগুলো খুলেছে, সমস্ত ব্লক খুলছে। আমি একটা যেন সুখের, একটি শান্তির এবং অতীতে যা হয়েছে তার থেকে যে একটা আমূল পরিবর্তন এবং ভালো দিকে যাচ্ছি। ঈশ্বরকে বলি, প্রভু কবে দর্শন পাবো আমার তাতে আমার জানার দরকার নেই, যেন অহংকার না আসে। রোজ প্রার্থনা করি, কেন না অহংকার পতনস্য মূল। আমার হাতে যদি এই চিহ্নগুলোতে আমার এই পরিবর্তন হয়, আজকে আপনারা আমাকে ভালোবাসছেন, আমেরিকা, কুয়েত, দুবাই এত ভালোবেসেছেন, কেউ $15, $25, $20, $45 আমাকে ইউটিউবের মধ্য দিয়ে সেন্ড করে দিচ্ছেন। আমি চাইনি, আমি তো 200 টাকার দক্ষিণা নেওয়া লোক। তাহলে আপনাদের ভালোবাসাটা প্রচুর আমার জন্য। শুক্রবন্ধনী আছে, এটা প্রমাণিত। আধ্যাত্মিক পথে কত দুঃখ কষ্ট, হাতে চতুষ্কোণ হয়েছে, এইটুকু আমি যেহেতু জ্যোতিষ হিসাবে জানি যে আমি ঠিক পথে চলছি, আমাকে চলতে হবে। এই চতুষ্কোণ আমাকে লাইট দেখাচ্ছে, আলো দেখাচ্ছে, ঠিক চল তুই এগিয়ে চল।
তাহলে ভাই 90% মানুষ হাতে চতুষ্কোণ, মানি ট্রায়াঙ্গেল, মার্শাল রেখা, সানলাইন, মৎস্য চিহ্ন, কারো কুম্ভ, কারো হস্তি ঘোড়া, কারো পতাকা চিহ্ন, এই চিহ্নগুলো থাকলে তারা সবাই যশ প্রতিষ্ঠা সম্মানে লাভ করেছেন। যারা দু একজন 2% হয়নি, আপনাদের কি মনে হয় এই গ্রহ বা ঈশ্বরকে দ্বিচারিতা করছে? আপনার কর্মফল ঠিক সূচে সুতো গলানোর সময় অনেকের সুতো গলে না এক চান্সে, তাদের দেখবেন সূচে সুতোতে রোঁ আছে, আঁশ আছে। তখন আমরা কি করি, মুখের আঠা থুতু দিয়ে, ওই থুতুটা দিয়ে এভাবে সুতোটাকে মোড়ে তারপরে আমরা ওই ছিদ্র দিয়ে পাস করে, তখন পাসকে এই যে থুতু দিয়ে মুখের আঠা দিয়ে জল দিয়ে সুতোটাকে একটা আঁশটাকে মেরে দেওয়া, এই যে কর্ম, ওই আঁশটাকে মারুন। ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করুন যে প্রভু আমার সব আছে হাতে, এত আমার সুযোগ আছে, সুযোগ থাকা সত্ত্বেও কেন আমার সাফল্য হলো না? কেঁদে কেঁদে প্রার্থনা করুন, তবে যে এই কর্মফল সংশোধন হবে। রত্ন কবচ কিছু হবে না। এবং গুরুজনদের রেসপেক্ট, পিতা মাতা পশু পাখি কীট পতঙ্গের রেসপেক্ট করুন। ভাই এত ভালো ভালো চিহ্ন থাকার পত্র যখন কারো ভাগ্য খোলে না, আর্থিক দুরবস্থা কাটে না, আমি মনে করব তার দুষ্কর্ম অবধারিত আছে। আর যদি এ জন্মেই এ ধরনের দুষ্কর্ম করেন তাহলে এই জন্মটা বৃথা, পরের জন্মের কথা পরের কথা। তাহলে এ হেন আজকে আপনার নিউজ দেওয়ার ছিল। অনেক বন্ধুর প্রশ্ন, বড় বড় ডায়লগ মেরেছেন অনেকে আমার কমেন্ট বক্সে, ভাই হাতে ভালো চিহ্ন এম সাইন, অরূপ কুলভির এম সাইন আছে, দেখেছেন এম সাইন, এ দেখুন মার্শাল রেখা, এ দেখুন এখানে শুক্রবন্ধনী, বৃহস্পতিতে চতুষ্কোণ, এখানে আমার পতাকা চিহ্ন। আজ আমি জিরো থেকে বাবা কোনোরকম টিউশনে পড়ি, আমার কাকা আমার আগে সবকে মানুষ করেছেন, সেখান থেকে আজকে মাথা তুলে সম্মানের সঙ্গে, ভালোবাসার সঙ্গে রেসপেক্টের জায়গায় এসেছি। ভবিষ্যতে ঈশ্বর কোন দিকে নিয়ে যাবে তার কথা। আমার হাতে যদি এ থেকে আজ আমি আপনাদের ভিডিও দিচ্ছি, আর কি প্রমাণ চাই আপনাদের ভাই? তবুও যাদের ভাগ্য খোলেনি, আপনার কিছু দুষ্কর্ম তো করা আছে, আপনাকে মানতেই হবে, আর না মানলে আরও দুর্গতি হবে। মেনে ঈশ্বরের কাছে শরণাগতন সারেন্ডার করুন, হে প্রভু কৃপা করো, আমার জ্ঞানে অজ্ঞানে কি পাপ করেছি, কি কর্ম করেছি আমি জানি না, কাকে কবে কষ্ট দিয়েছি জানি না, তুমি নিজ গুণে আমায় ক্ষমা করো, কৃপা করো। এই হচ্ছে রত্ন। আর চুনি বস্তা বস্তা, পান্না বস্তা বস্তা, আরে বাবা টাকা থাকলে অনেক রত্ন অনেক পরে লাই, ভাগ্য খোলে নাকি? সম্মান যশ প্রতিষ্ঠা সব লাভ করা, যার জন্য পৃথিবীতে এসছি আমরা, তা আপনার কর্মর দ্বারাই হবে। কর্মণ্যেবাধিকারস্তি মা ফলেষু কদাচন অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। যদি ভালো লাগে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লাগে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাবেন। সবাইকে ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। জয় গুরু, জয় গুরু।